কেমন ভালোবাসে বাসাই সিন্ন বিবে। যে আমা খাথলি খুশি সিবন বে। আল দয়া নাম যে ভাান লোব খুশি সিবন বেবে আল আলা লয়াগামকেপনভা লো পাসাই সিন্ বিবে। আম আমা খাথলি জা। জপ্য ঠলো বাসাই খুশি সিবন বেে আলহালা লয়াগাম যেফান লোব বাস।

ম ওখাথ যা যা কড ও চাচ আ এন দু ব বয়ে ও ওখাথি যারা ও চাজা আ কে বতত ইছেছে। অমন কে হ ও ন কে অততো ইচ্ছেছে। অ অনক নে হ ও ন পান্না ওপাশে ন্দ মেবে আম আমা খাখাই দিনের দামাত দিতে গেলেন নবী রাত একটা রাত বারোটা রাত দুটো আল্লাহ রসুল রাত বেরাত বাড়িতে আসতেন কোনো দিন বারোটা বেজে যায় কোনোদিন দুটো বেজে যায় একটা দিনের জন্য আল্লাহ রসুল বাড়িতে এসে দরওয়াজার সামনে দাঁড়িয়ে কোনোদিন দুবার দরওয়াজায় টোকা মারার প্রয়োজন পড়েনি আল্লাহ রসুল দিনের দাওয়াত দিয়ে বাড়িতে এলো একবার দরওয়াজায় টোকা মারলো সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল আম্মাজান খাদিজার সামনে দাঁড়িয়ে আল্লাহ রসুল বলছেন ও খাদিজা তুমি কি সার ঘুমাও না বলছে কেন বলছে না আমি বাড়িতে আসি একবার টোকা মারিয়া তুমি দরজা খুলে দাও কেমন করে পারো খাদিজা তুমি কি ঘুমাও না আম্মাজান খাদিজা সেদিন বলেছিল হে আমার স্বামী হে আল্লাহর পায়গাম্বার আপনি যখন বাইরে থাকেন আমি যা ঘুমোতে পারি না বড় টেনশান হয় বড় ভয় হয় না জানি কাফেরেরা আপনার উপর কোনো আক্রমণ করলো কি না আপনার কোনো ক্ষতি করে দিল কি না এই টেনশানে আমি যা সারা রাত ঘুমোতে পারি না আপনার জন্য দরওয়াজার গোড়ায় অপেক্ষা করি হাই রে কেমন কেমন ছিলেন স্ত্রীর হিসাবে তিনি আমার মায়েরা পারবে ছেলে যদি অফিসে চাকরি করে খুব বেশি হলি রাত বারোটার সময় বাড়ি আসবে এসে আল্লাহ রসুল একবার টোকা মারতো আর দরজা খুলে যেত আমার ভাইরা কিরাম একবার টোকা মারলি দরজা খুলবে ঘুষি মেরে লাতি মেরে কিল মেরে দরজা ভেঙে গেল আমার মায়ের আর ঘুম ভাঙে না উইতি বলে আমার স্বামী আমার সোনার ছাঁদ বলি আল্লাহ কি ভালোটাই না বাসে স্বামীর পায়ে তলায় নাকি তাদের জান্নাত তাই জান্নাত তা কি আর এমনি এমনি পাওয়া যায় হ্যাঁ আম্মাজান খাদিজা কেমন ছিল কবি লিখছে দেখেন দিনের দাওয়াত দিতে নবী চায় গো তারায় পিল <laughs>

একদিন নবী বাঘ বাড়িতে এলো দরবাজায় টোকা মারলো দরজাটা খুললো আম্মাজান খাদিজা সামনে দাঁড়িয়ে আছে আল্লাহ রসুল আম্মাজান খাদিজাকে থেকে হাওমা করে কেঁদে উঠেছে কেন জানে দেখছি আম্মাজান খাদিজা দাঁড়িয়ে আছে আর খাদিজার জামাটা এমন ভাবে ছেঁড়া এমন ভাবে জামাটা ছিঁড়ে গেছে ও জামা সেলাইও করা যাবে না তাবলিও মারা যাবে না এই দেখে আল্লাহ রসুল হাউমাউ করে কেঁদে উঠেছে আম্মাজান খাদিজা আল্লাহ রসুলকে জড়িয়ে ধরলো হে আমার স্বামী আমার দ্বারা কি কোনো ভুল হলো আপনি কাঁদছেন কেন আল্লাহ রসুল বলছেন খাদিজা তুমি কোন ঘরের মেয়ে খাদিজা তোমার আব্বাজানের এত সয় সম্পত্তি এত জায়গা জমি সোনা দানার মালিক তুমি আজকে তোমার অবস্থা দেখো খাদিজা আমাকে বিয়ে করে তোমার সব শেষ হয়ে গেল খাদিজা তোমার জামাটা গেছে আমি নবী তোমার জামা সেলাইও করে দিতে পারবো না ও খাদিজা আমি তোমাকে ভালো রাখতে পারলাম না জড়িয়ে ধরে বলেছিল হে আমার স্বামী আমি আপনার কাছে কোনোদিন কষ্ট পাইনি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি তবে জীবনে তো কোনো আবদার করিনি তিনটা আবদার করব। মানবেন বলে চাও খাদিজা কি চাও তুমি আমাকে বলো আম্মাজান খাদিজা সেদিন বলেছিল হে আমার স্বামী আমার প্রথম নম্বর আবদার আমি খাদিজা যা যদি নিতে কাল হয়ে যাবো ওই দিন দোকান থেকে কাফন কিনে আমাকে পড়ালে হবে না তাহলে আপনার এই পিরান আপনার এই জুব্বা মোবারক আমাকে কাফন করে দিতে হবে দ্বিতীয় নম্বর আপদার আমি খাদিজা যখন আমাকে কবরে শোয়ানো হবে কবরে নামানোর আগে আপনি নিজে কবরে নামবেন কবরে নেমে কবরের চারপাশটা একবার হাঁটবেন কেন আমি খাদিজা কবরের আজাবের ভয় পাই কবর যদি আমাকে আজাব দেয় পিষে দেয় আপনার পায়ে ছাপ থাকলে কবর আমাকে আর আজাব দিতে পারবে না ভয় পাবে আর তৃতীয় নম্বর আপদার মন কারণে কি ফারিস্তানা যতক্ষণ আমার সওয়ালের জবাব কবরের মধ্যে না করবে আমার কবরের ধারে আপনাকে বসে থাকতে হবে বাড়ি যেতে পারবেন না এই তিনটা আপনার আমার রাখবেন আল্লাহ রসুল বললো খাদিজা তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম তিনটে আবদার আমি পূরণ করব। আমার মায়ের এরম আবদার করেন আপনারা ও না আমার মায়ের এরম সামনে বকরি দিয়ে যেতে দীঘায় যাবে না কবে যাবে কতদিন দিলে দীঘায় যাওয়ার কথা বলতে সামনে আবার ঈদ চলে আসছে দীঘায় যাবে না আমার মায়েদের এসব আবদার কিন্তু আম্মা খাদিজা কি আবদার স্বামীর কাছে করে কবি লিখে দেখেন

প্রথম নম্বর আপনাদের জুব্বা দিয়ে কাফন পরাতে হবে আল্লাহর রসূলের জুব্বা দিয়ে কাফন পরাণ হলো দ্বিতীয় নম্বর আপনাদের আল্লাহর রসূলকে কবরে নামতে হবে কবরে শোানোর আগে আল্লাহর রসূল কবরে নামলো কবরে চার পাঁচটা একবার হাঁটলো হাঁটার পর এবার আম্মাজার খাদিজাকে কবরে শোানো হলো কবরে শোানোর পর মুখটাকে কোন দিকে রাখতে হয় কেবলার দিকে পশ্চিম দিকে রাখতে হয় তো আম্মাজান খাদিজাকে কবরের মধ্যে শুইয়ে আম্মাজান খাদিজার মুখটাকে যতবার কেবলার দিকে ঘোরানো হয় আম্মাজান খাদিজার মুখটা ঘুরে অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় আবার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে কেবলার দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার অটোমেটিক আসমানের দিকে হয়ে যায় অপারেশন অপারেশন সাহাবারা কেবলার দিকে কেন মুখ না সব টেনশনে পড়ে গেল আবার একবার চেষ্টা করা হলো আবার একবার আম্মাজান খাদিজার ওই মুখটাকে নিয়ে কবরের মধ্যে যখন পশ্চিম দিকে ঘোরানোর চেষ্টা করা হলো আবার আসমানের দিকে হয়ে যায় কোনো মতে মুখ ঘরে না আল্লাপ সঙ্গে সঙ্গে নবীর কাছে খবর পাঠালো আমার বন্ধু চিন্তা করবেন না চিন্তার কোনো কারণ নেই আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক দিন ইসলামের জন্য জন্য আমি আল্লাহ আমার জন্য এত কষ্ট করেছে এত রক্ত ঝড়িয়েছে নিজেকে এত কুরবানি করেছে আমি আল্লাহ খাদিজার উপর এত খুশি হয়ে গেলাম আমি আল্লাহ চাই না খাদিজার মুখটা কেবলার দিকে থাক আমি আল্লাহ চাই খাদিজার মুখটা আসমানের দিকে হয়ে থাক যাতে করে আমি আল্লাহ আর সেমো আল্লাহ বসে বসে আমি আমার খাদিজাকে কবরের দেখতে একবার হবে কেমন নারী ছিল এই ছিল সেই খাদিজা যাকে আল্লাহ পাক সালাম পাঠিয়েছিল আল্লাহ নিজেই পাক বলছে কেবলার দিকে ঘোরানোর দরকার নেই খাদিজার মুখটা আসমানের দিকে থাক আমি আল্লাহ আরশে মোল্লায় মল্লাই বসে বসে খাদিজাকে সবসময় দেখবো আহা